Hey everyone, good morning. I hope কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো আর ভালো থাকো। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের জার্নিটা করছি গাইস এখান থেকে স্টার্ট। আমি দেখতে পাচ্ছ সকালবেলায় কিন্তু মুখ টুক ধুয়ে চান টান করে হয়ে গেছি রেডি। কারণ গাইস আজ আমরা যাব পিকনিক। পিকনিক বলতে দূরে কোথাও যাব না, আমাদের ধারে পাশে যাব। আর একটা কথা, আমাদের ধারে পাশে এমন এমন জায়গা আছে মানে না অনেক দূর দূর থেকে লোক আসে গাইস এখানে কিন্তু পিকনিক করতে। তো আমাদের বাড়ি থেকে প্রায় কত কিলোমিটার, 30 কিলোমিটার নাকি? আমাদের বাড়ি থেকে প্রায় 37 কিলোমিটার দূরে একটা দিগল পাহাড়ি বলে জায়গা আছে, তো আমরা কিন্তু যাবো সেইখানে। তো দেখতে পাচ্ছ সকালবেলাতে কিন্তু আমার একটা বন্ধু চলে এসছে, মানে সমস্ত মানে মশলাপাতি জোগাড় করার জন্য। আরও যেসব বন্ধু ওরা কিন্তু আরও অন্য অন্য কাজে লেগে গিয়েছে, তো তার জন্য সকালবেলাতে কিন্তু আমরা দুই বন্ধু মিলে লেগে গেছি। তো চলো আজকের জার্নিটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার মানে সরি এখন তো ব্লগিং শেষ হয়নি, ওইটা বলাটা আমার ঠিক হবে না। তো চলো তোমাদের সাথে গোটা পিকনিকের ব্লগটা থাকবে। আর চলো তোমরা ভিডিও দেখে এনজয় করো আর আমরা পিকনিক গিয়ে এনজয় করি। গাইস আমাদের কিন্তু সমস্ত মশলা বাটা কমপ্লিট, এবার সব ব্যাগের মধ্যে ভরে এবার আমরা কিন্তু এবার বেরোবো। আর প্রচণ্ড দেরি হয়ে গেল, কেননা 10টার কাছাকাছি বেজে গেল। তো এবার আসুক ওরা কিন্তু চিকেন আনতে গিয়েছি আর আমাদেরকে কিন্তু এই দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব কিন্তু আমরা করে দিলাম কমপ্লিট। তো চলো তোমার সাথে আরও নেক্সট যা যা করছি তা ওগুলাও দেখাবো। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সবাই বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ সব নিজে নিজে বাইকে মালপত্র নিয়ে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম লোকেশনে। আমরা বেরিয়ে গেলাম, দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা কিন্তু আগে আগে চললো আর আমরা কিন্তু পেছনে পেছনে যাচ্ছি। তো চলো তোমার সাথে কিন্তু আজ দেখা হচ্ছে মেন লোকেশনে। আর আজকে কিন্তু গাইস এনজয়, সেরা এনজয় হবে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সমস্ত স্কুল ফ্রেন্ড মিলে বেরিয়ে গেছি। এনজয় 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 গাইস, সব সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ভিডিওটা যদি একটুকু মিস করো তো গাইস তোমাদের পুরোপুরি লস। চলো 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 গাইস, সেরা এনজয় হবে। তো ফাইনালি গাইস এখানে দেখতে পাচ্ছ কিন্তু চশমার জন্য লেগে গেছে ঝগড়া। আর চলো, হ্যাঁ
এই চশমা দে। হ্যাঁ দে তোমার
আরে দেরি করিস না রে, চো।
হেলমেট নেবো না। দেখ চোখে জল আসবে এবার, জল আসবে।
আরে আরে লে না রে ভাই, আরে লে না রে ভাই,
তুলে না হেলমেট বাল তো পড়ে একটু ছুড়ে দাও।
লে লে লে।
তাহলে চল যা।
গাইস আমরা কিন্তু পিছনের পাম্প থেকে তেল ভরে কিন্তু বেরিয়ে গেলাম। আর আমাদের যেসব আরো ফ্রেন্ড গুলো ছিল তারা কিন্তু আর আগে এগিয়ে গেল, সেটা মানে দেখতে পাবে না যেহেতু তারা জল নিতে এগিয়ে গেল। আমাদের গ্রাম থেকে আমরা কিন্তু জলটা আনি নাই, জলটা আনতে একটু অসুবিধা হয়েছিল তার জন্য। তো সামনে জলটা নিয়ে নেবো, তো চলো। ফাইনালি গাইস জল নেওয়ার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে গেলাম। চাপা, আরে তুই চাপা না ভাই,
আমি তুই চাপা না,
চাপ চাপ চাপ।
মগ নিয়ে তো ফাইনালি গাইস আমরা কিন্তু ওখানে জল নিয়ে এলাম, দু ড্রাম দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু এখন বেরিয়ে গেলাম। আর এই হচ্ছে আসনমণি মার্কেট, আমাদের কিন্তু ঝাড়খণ্ডে মানে ধারে পাশে ঝাড়খণ্ডের মধ্যে সব থেকে বড় মার্কেট। আর এখানে যদি ভিড় দেখবে গাইস একবার চলে আসবে বৈকাল বেলাতে, এখানে ভিড় কিন্তু তাহলে বুঝে যাবে যে বৈকাল বেলাতে এখানে কেমন ভিড় হয়, নাকি কি বলিস?
একদম।
গাইস জামটা দেখে নাও এখন, জামটা।
এই রাস্তায় কি হয়েছে গেলা?
যা সোজা যাবি, পেট্রোল পাম্প আছে বাঁ দিকে ঘুরে যাবি খালি দিকে। তো ফাইনালি আমরা কিন্তু যে জায়গাটাতে পিকনিক করবো সেই জায়গাটা কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি, মানে আর কিছুক্ষণের রাস্তা। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে পাহাড়ের উপর উঠছি, সেটা রাস্তার চড়াইটা দেখে বোঝা যাচ্ছে। দেখো আস্তে আস্তে কিন্তু আমরা পাহাড়ে উঠছি। আর গাইস তোমরাও একবার এইদিকে এসে পিকনিক করে দেখতে পারো, মানে এনজয়টা সেরা এনজয় হবে। আর এই রয়েছে পাহাড় গাইস, ভিউটা একবার চেক করে নাও, এত সুন্দর ভিউ, মানে কি বলে দেবো। শোন শোন, পিকনিক করবো কিন্তু মেয়ে দেখলে হবে না কিন্তু, না না মেয়ে দেখলে হবে না।
হ্যাঁ অল্প দেখবো। না না অল্প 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 দেখবো।
আচ্ছা চলো। ফাইনালি গাইস আমরা কিন্তু দিঘল পাহাড়ি ড্যাম চলে এসেছি। আর এই রয়েছে ড্যাম, তোমরা একবার ড্যামের ভিউটা চেক করে নাও গাইস, সেই মানে বলার বাইরে গাইস, কি বলবো, এত সুন্দর ভিউ। তো বাই the way এইসব কিন্তু আমাদের লোকেশনে পড়ে, তো নেক্সট ব্লগের জন্য তোমরা রেডি থাকো। তো ফাইনালি গাইস আমরা কিন্তু আমাদের লোকেশনে কিন্তু এসে উপস্থিত। আর দেখতে পাচ্ছ লোকেশনটা একবার চেক করে না গাইস, অনেক দূর দূর থেকে কিন্তু এসছে আরো সবাই পিকনিক করতে আমাদের মতনই, যেহেতু আমরা গাইস এখানকার লোকাল, আমরা গাইস এখানকার লোকাল, মানে ভাষা খারাপ বলছি না ভাই, ব্লগ একটা চলছে। এখানকার আমরা কিন্তু অলরেডি লোকাল। আমাদের এখান থেকে বাড়ি গাইস 10 কিলোমিটার, এখান থেকে আমাদের গাড়ি মানে বাড়ি 10 কিলোমিটার। আর যারা দূরে দূরে এসছে এরা কিন্তু স্কুল থেকে এসছে, যতটা আমাদের মানে মানে দেখে মনে হচ্ছে। তো চলো আসতে প্রায় অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর বেশি দেরি করবো না, কেননা এখন বেজে গিয়েছে 12টা। তো চলো এবার রান্না বান্না করতে আমরা স্টার্ট করে দিই। চলো আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট।
আসতে বলছি ঘর থেকে রেডি হলে রেডি হলে, এখন তো বলিনি চট্ট নিলি। আমি লিখে দিয়েছি তাই জন্য।
তো ফাইনালি গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছ রান্না বান্নার জন্য ভাত এখন বসিয়ে দিয়েছি। আর ওই রয়েছে আমার একটা বন্ধু রান্না করছে, আর এইদিকে একটা বন্ধু। তো চলো সবাই হাই করে দাও রে। তো দেখো এখন কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, এই হচ্ছে ভাত। আর এই বন্ধু কিন্তু চাল ধুচ্ছে।
গাইস আমি এখন বসে আছি ড্যামের ধারে, সেটা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু দুই বন্ধু মিলে মাংসগুলো গাইস ধুচ্ছে। তো এখানে ধোয়া হয়ে যাক এদের, তারপরে আমরা কিন্তু চলে যাব উপরে, যেখানে আমরা মানে পিকনিকটা করছি। আর দেখতে পাচ্ছ গাইস ড্যামের ধারে কত সবাই মানে বসে বসে আড্ডা মারছে, সেটা তোমরা ভালো করে একবার চেক করে নাও। এই ভালো করে তো চল। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে ভাতের দায়িত্ব নিয়ে নিয়েছিলাম, মানে ভাত আমাদের হয়ে কমপ্লিট। আর ভাতের কিন্তু এখন আমি মার ঝরাচ্ছি। তো এখন ওইদিকে কিন্তু চিকেন হচ্ছে, ওইদিকে দেখা যাচ্ছে চিকেন। তো চলো
বন্ধ করো।
তো ফাইনালি গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন লেগে গেছি চিকেন রান্না করতে। দেখা হলো ক্যামেরাম্যান ভালো করে চিকেনটা দেখা। আর এখন কিন্তু পেঁয়াজ কষা হচ্ছে। তো আর ওইদিকে আমার বন্ধু কিন্তু এখন পোস্তের জন্য আলু কাটছে। বাস
বল আমি সেই টাইমে কাটি। হ্যাঁ,
কাট কাট কাট। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু মাংস রেডি রান্না হয়ে দেখতে পাচ্ছ কালারটা দেখে নাও গাইস একদম।
কড়াই উল্টিন দিব।
আর এইদিকে কিন্তু সবাই কিন্তু চিকেন এখন চিকেন কষাটা এখন টেস্ট করছে আর সেরা রান্না করছে গাইস, মানে রান্না পুরো গাঁড় ফাটা।
গাঁড় ফাটা কালার, গাঁড় ফাটা কালার। Rony Da Vlog.
তো তোমরা পুরো আজ ভিডিওটাতে লেগে থাকো, লাস্ট পর্যন্ত দেখো গাইস কেমন লাগছে দেখতে। তো গাইস আমাদের কিন্তু এখন কি বলে চিকেন কষা রেডি হয়ে গেল, মানে কমপ্লিট।
কটা করলি? কটা আছে? তুই করে দিতিস মারা।
আর এদিকে গাইস কি করছে বন্ধুগুলা, এ এটা নাম কি রে?
Chicken barbecue.
তখন চিকেন বারবিকিউ হচ্ছে। আর এইদিকে সুমিত বন্ধু কি বলছে বলো বন্ধু?
কিছু না, আমরা বস হয়েছি।
হ্যাঁ মানে এনজয় কেমন হচ্ছে বন্ধু? এনজয়
আর সেরা এনজয়, সেরা
মানে গাইস যা এনজয় হচ্ছে সেটা আমরাই বুঝতে পারছি, তোমরা ওখানে ভিডিও দেখে কি বুঝতে পারবে, বাট তোমরা ভিডিও দেখে এনজয় লাও, কেন কি তোমরা এখানে তো আসতে পারবে না।
একদম।
আর এইদিকে দেখো একটা কিন্তু আমরা ছোট সাউন্ড, একটা ছোট্ট সাউন্ড এনেছে।
এটা আমার জন্য,
এই সাউন্ডটার ফুল দায়িত্ব কিন্তু গাইস এই বন্ধুর, এই বন্ধুর একটা দাদার, মানে একদম নিজস্ব দাদার কিন্তু মানে সাউন্ডটা ব্যাটে। তো এই সাউন্ডটার দাম হচ্ছে 48,000 টাকা। যদি সাউন্ডটা কিছু হয়ে যায় আমাদের পকেট থেকে কিন্তু গাইস 48,000, হ্যাঁ এর পকেট থেকে কিন্তু 48,000 টাকা গুনে নিয়ে কিন্তু দিতে হবে।
আমার পকেট থেকে।
আর এদিকে দেখো বন্ধু একটা কি করছে। বন্ধু এনজয় কেমন হচ্ছে? এনজয়, হ্যাঁ
এ অমনি হবে কিন্তু, ওই সে সবাই সেরা এনজয়, সেরা সেরা সেরা।
এনজয় কেমন বন্ধু? এনজয় কেমন? এ বন্ধু এনজয় কেমন? এনজয়। তো আজ যে আমরা পিকনিকটা করছি, তো এই বন্ধুদের কাছে জেনে নি বন্ধু, আজ যে আমরা পিকনিকটা করছি তো এনজয়টা কেমন হচ্ছে? এইদিকে এনজয়টা কেমন হচ্ছে আজ যে পিকনিকটা আমরা করছি?
লেভেল।
আর এইদিকে দেখো গাইস কি হচ্ছে। আর ওই দেখো একটা বন্ধু, আজ যে পিকনিকটা করছি কেমন এনজয়? হ্যাঁ মানে গাইস আমরা সবাই ভাবছি না যে গ্রামে বন্ধু, না গাইস আমরা গ্রামে বন্ধু না, আমরা কিন্তু অলরেডি ক্লাস ফ্রেন্ড, মানে বুঝালাম ক্লাস ফ্রেন্ড এনজয়টা কেমন হবে, মানে সেরা এনজয়, এর থেকে এনজয় গাইস কোনো মতেই হতে পারে না। তো চলো তোমরা ব্লগ মানে গোটা ব্লগটা আজকে দেখো। এভরিওয়ান এখন বাজছে ঘড়ি কাটায় 4:30, মানে 4:30। আর আমরা কিন্তু সমস্ত রান্না বান্না করে হয়ে গেলাম কমপ্লিট। কেন কি রান্না বান্নার দায়িত্ব অলরেডি আমাদের তিন বন্ধুর ছিল, কিন্তু আমরা তিন বন্ধু কিন্তু রান্না বান্না করে কমপ্লিট করলাম। আর আজকের মেনু হচ্ছে গাইস আলু পোস্ত, চিকেন আর বেগনি, স্যালাড, মিষ্টি, চাটনি। আর চলো আর কিছু নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছ তিন বন্ধু মিলে কিন্তু এখন স্নান করছে। আমি একটু জুম করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি। ওইদিকে কিন্তু আমাদের 4-5 বন্ধু মিলে কিন্তু এখন স্নান করছে।
আর এখানে কিন্তু আমরা তিন বন্ধু মিলে এখন গার্ড হচ্ছি। আর আমাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে যে দেখতে পাচ্ছ গাইস, দূরের মধ্যে সবাই পিকনিক যে যে করতে এসেছিল তারা কিন্তু এখন খেয়ে দিয়ে হয়ে গেল রেডি। তারা কিন্তু বেরোবে, তারা কিন্তু একটু দূরের বেটে। আর আমরা কিন্তু গাইস দূরের নয়, আমরা কিন্তু লোকাল। আমাদের বাড়ি কিন্তু এখান থেকে প্রায় 14 কিলোমিটার, আমরা কিন্তু এই ধারে পাশের বেটি। আর এইদিকে দেখতে পাচ্ছ তারা কিন্তু বাস নিয়ে এসছে, ওই দেখো দুটো বাস কিন্তু দাঁড়িয়ে আছে। আর আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেল কমপ্লিট। এবার ওরা যখন আসবে এসে নিয়ে খাওয়া দাওয়া করবো, আর আমাদের কিন্তু আজকের পিকনিক হয়ে যাবে কমপ্লিট। আর চলো ততক্ষণ তোমরা ব্লগে রেডি থাকো। আর আমাদের কিন্তু এবার সব আমাদের এবার ধোয়াধুয়ি করতে হবে। ওইখানে দেখো সমস্ত জিনিস এবার পড়ে আছে, ধোয়াধুয়ি করতে এখনো বাকি। আর এই দুই বন্ধু কিন্তু এখন গল্প করছে। তো রান্না বান্না যখন কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, তারপরে কিন্তু আমরা ধোয়াধুয়ি করে কমপ্লিট করে নেব। তো চলো দেখা যাক কি হচ্ছে কি না। আর এই কিন্তু কুকুর এসে নিয়ে কিন্তু রেডি, দেখতে পাচ্ছ কুকুর এসে নিয়ে কিন্তু রেডি খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে কিন্তু চারটে আমাদের পাঁচটা চারটে বাইক আছে, দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু আমাদের বাইক আছে। চলো ওরা এনজয় করে আসুক, মানে স্নান করে আসুক, ততক্ষণ আমরা এখানে ওয়েট করি যেন কুকুরে যেন এখানে মুখ না দিয়ে দেয়। তো চলো দেখা যায় তোমার সাথে।
রেডি।
ভালো খাবি মানে ভদ্র মতন খাবি সালু।
দুই বন্ধু মিলে কিন্তু আমরা এক পাতাতে খাওয়া দাওয়া রেডি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দুই বন্ধু মিলে কিন্তু আমরা গাইস এক পাতাতে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এক পাতাতে।
রেডি।
ভালো খাবি মানে ভদ্র মতন খাবি সালু।
দুই বন্ধু মিলে কিন্তু আমরা এক পাতাতে খাওয়া দাওয়া রেডি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দুই বন্ধু মিলে কিন্তু আমরা গাইস এক পাতাতে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছ এক পাতাতে। সোজা হয়ে সোজা। তো গাইস আমি কিন্তু খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিচ্ছি এদের আগে, কারণ আমি খাওয়া দাওয়া করে কমপ্লিট করলাম যে এরা দিকে খেতে দিতে হবে তার জন্য। এরা দিকে এখন আমি খেতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি এরা কিন্তু এখন খাওয়া দাওয়া করছে। আর অলরেডি গাইস আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এরা এখন খেয়ে নেক। আর এদের খাওয়ার পর কিন্তু এইসব যে সব বাসনপত্র আছে সেগুলো কিন্তু এখন ধুয়ে কমপ্লিট করতে হবে, কারণ না এগুলো কিন্তু আমারই বাসনপত্র। তো চলো এরা ততক্ষণ খাওয়া দাওয়া করুক, আমি ততক্ষণ ওয়েট করি। ফাইনালি গাইস আমাদের কিন্তু পিকনিক অলরেডি কমপ্লিট। আর এখন বাজছে প্রায় 6টার কাছাকাছি। আমরা কিন্তু সমস্ত মানে জিনিস গুটিয়ে নিলাম, এবার কিন্তু আমরা বেরোবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে বললাম তো গাইস নেক্সট ব্লগে। আর এদিকে দেখছো সব কিন্তু গাড়ি এখন বাঁধাবাঁধি চলছে, মানে সমস্ত বাসনপত্র, আর বন্ধু সব এখন রেডি হচ্ছে। তো চলো তোমার সাথে আবার দেখা হচ্ছে। এ তো সবাই বলে দে হ্যাপি নিউ ইয়ার, আবার দেখা হচ্ছে বাস। তো চলো আবার 2027-এ আবার আমাদের জমিয়ে পিকনিক হবে, তো তোমরা ওই ব্লগটার জন্য রেডি থেকো।